কোনটা দাদার পা? কোনটা দাদার পা? ওইটা? ও। হ্যাঁ, দাদাকে দাও, অরেঞ্জটা দিয়ে দাও দাদাকে, দাদাকে দিয়ে দাও। চলে গেছে, চলে গেছে অরেঞ্জ। এটা দাদাকে দিয়ে দাও। হ্যাঁ, দাদাকে দাও, দাদাকে দাও, দাদাকে দাও। হ্যাঁ, দাদাকে দাও। হ্যাঁ, দাদা। আদর করো। হ্যাঁ, আহ, আহ। হাঁস দাও। ওরে বাবা, ওরে বাবা, দেখো মামা, দেখ, দেখ, বুনু হাঁস দিচ্ছে কেমন তোকে, দেখ। এ, হ্যাঁ, তুই সুযোগ পেলে চেটে নিলি বুনুকে। চেটে নিল দাদা, দাদা চেটে নিল। হ্যাঁ, বলো এই নাও, দাদাকে বলো, বলো এই নাও। বইটাও দিয়ে দিচ্ছে বাবা, দেখছো? নে দাদা পড়, বই পড়, বুনু বই দিচ্ছে, বই পড়, দুজনে মিলে বই পড়। হ্যাঁ, দাদাকে দেখিয়ে দাও, দাদাকে শিখিয়ে দাও তবে তো। কোনটা পিকক, কোনটা অরেঞ্জ, দাদাকে দেখিয়ে দাও। হ্যাঁ, এইটা, হ্যাঁ, ওখান থেকে হলে হবে, এখানে কাছে। ওইটা, এইটা, ওইটা, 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 ওইটা। ঘন্টু, বুনু তোকে বই পড়াচ্ছে, দেখছো? হ্যাঁ, দেখ, তোকে বুনু সব শিখিয়ে দিবে। দাদাকে দেখিয়ে দাও কোনটা কি, দাদাকে দেখাও। এসো, দাদাকে পড়াবে, এসো, এসো, দাদাকে পড়াবে, এসো। হ্যাঁ, কোনটা অ্যাপেল দেখিয়ে দাও, কোনটা অ্যাপেল, কোনটা অরেঞ্জ, এসো। হ্যাঁ, কোনটা দেখিয়ে দাও। হ্যাঁ, ওইটা, ওইটা কি? অ্যাপেল। আর অরেঞ্জ, অরেঞ্জ কোনটা? দাদাকে বলটা দাও। হ্যাঁ, বলটা দিয়ে দাও দাদাকে, দাদাকে দিয়ে দাও, দাদা খেলবে, তুমি ওয়ান টু করবে, দাদা এনে দিবে। হ্যাঁ, যাও, দাদাকে বলো, বল, দাদা এনে দে বলটা। যাও, নিয়ে এসো, তুমি নিয়ে এসো, তুমি তো ফিকেছো, তুমি নিয়ে এসো। ওইদিকে কি আছে? টিকটিক। হ্যাঁ, টিকটিক আছে। টিকটিক কোথায়? টিকটিক। হ্যাঁ, টিকটিক। ও, টিকটিক ডাকে, ডাকো, টিকটিককে ডাকো তো। ওটা কি? ওয়াটারমেলন। এটা ওয়াটারমেলন। যা।
যা। যাও, নিয়ে এসো, পপিটটাকে নিয়ে এসো, পপিটকে নিয়ে এসো, যাও। বনু খেলছে, দাদা দেখছে, বসে বসে ঢুলে যাচ্ছে বাবু। যা বললে কি করে দাদা নিয়ে আসবে? দাদাকে তো ওয়ান টু বলতে হবে, ওয়ান টু থ্রি, তবে তো দাদা নিয়ে আসবে।